ইসরায়েলি গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান।
Audio Jungle.
আটশো পঞ্চাশটি কামিকাজি ড্রোন কিনছে ভারত, বাজেট দুই হাজার কোটি রুপি। ইউক্রেনের বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার, নিহতের সংখ্যা সাত। সিরিয়ায় অপারেশন হকিও শুরু করল যুক্তরাষ্ট্র। আসামে ট্রেনের ধাক্কায় সাতটি হাতির মৃত্যু। বিপিএল খেলা শুরুর আগেই কোর্স পরিবর্তন কোর্স, চট্টগ্রামে আসছে বিদেশি কোচ। যদি প্রাপ্য সম্মান দেওয়া হয় তাহলে ইউক্রেনের পর রাশিয়া আর কোনো যুদ্ধ করবে না, জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট।
Audio Jungle. Audio Jungle.